গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো এখন বাজে 8:45 বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আজকে হচ্ছে 25শে বৈশাখ, তো 25শে বৈশাখ সবাইকে শুভেচ্ছা জানাই। আর কী কী আজকে সারাদিনে কী কী কাজকর্ম করবো সেটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো, তরকারিগুলো আগে থেকে কেটে নিচ্ছি, কেটে তারপর রান্না বসাবো। আর আজকে রান্না হবে কেঁদুলি হবে, কেঁদুলির ঝাল করবো, কেঁদুলি দিয়ে আলু দিয়ে। আর এই যে আম আছে, আমের টক করবো। আর যদি একটু চিকেন আনতে পারি তাহলে চিকেন করব। আর এই যে দেখো লিচু, লিচু হচ্ছে আমাদের গাছের লিচু, আম বাগানের গাছের লিচু। আর এই যে আলু ভাজা কেটে রেখে দিয়েছি, আলু ভাজবো। আর জল ভাত আছে কালকে, ভাত খাবো, ভাত তো থাকেই আমার ডেলি। আর তিতান কি করছে দেখো, এই ঘরে লাইটগুলো অফ করো মেয়েরা।
আমার একটাই আর আমার 27 তারিখ সবই আলাদা।
এ উঠে পড় পাপান।
আমার জানুয়ারির 1 তারিখ।
তিতান সাজুগুজু করছে, বাবা দেখি মুখটা কেমন করছে, জানলাগুলো বন্ধ করে দে। আর তিতান কেন সাজুগুজু করছে সেটা তিতান পরেই বলবে নাকি? তিতান চুলটা ঠিক করে বাঁধ, তুই লিপস্টিক লাগাবি নাকি এখন আবার? পাপান ওঠো, বিছানা ছাড়বো, ওঠো ওঠো। তুই আমাকে কি বললি, কি বল প্রত্যেক দিন? ডেলি কি পেয়েছো তুমি?
এখন ওটা উঠতে হবে।
প্রত্যেক দিন মাকে রাত্রেবেলা ঢম মারছো, ঘুম আসছে সারা এত বেলা পর্যন্ত ঘুমিয়ে নিচ্ছ, যে দুপুরবেলা ঘুমুচ্ছ না, সন্ধে হতে না হতে ঘুম চলে আসছে, পড়াশোনা হচ্ছে না, দিয়ে বলছে পরের দিন সকালে করবো।
চলো চলো চলো, দাঁত মাজো আসো। চলো চলো, দাঁত মাজো, চলো চলো চলো,
উঠে পড়, চল
দাঁত মাজো, চলো।
যা, দাঁত মাছ দিয়ে চা করে দিচ্ছি, হরলিক্স করে দিচ্ছি, চল। তো দেখো আর একবার চা নিয়ে চলে এলাম চা খেতে, কেন এই নিয়ে তিনবার আমার চা খাওয়া হলো। আর তিতান সাজুগুজু করে বসে আছে হারমোনিয়াম নিয়ে, যেহেতু আজকে 25শে বৈশাখ, তো তিতান আজকে একটা তোমাদের রবীন্দ্রসঙ্গীত করে শোনাবে সবাইকে। আর ওকে আশীর্বাদ করো ও যেন গানটা নিয়ে যেন অনেক দূর যেতে পারে, তাই তো? তো দেখো তিতান এই যে সাজুগুজু করে বসে রয়েছে সকাল সকাল। যে কেন সকাল সকাল ও বলছে আমি মা সকাল সকাল আমি করিনি, কারণ যেহেতু ওর বুনি আসবে আমবাগান থেকে, তো ওই জন্য বুনির সঙ্গে তো এরপরে সময় কাটাবে। তো ও বুনু থাকলে ওর হবে না, কেন বুনি ও হারমোনিয়াম ধরে টানবে, রিড ধরে টানবে,
আর সব থেকে বড় কথা হচ্ছে মনটা আমার ওইদিকে পড়ে থাকে।
মনটা বুনুর কাছে পড়ে থাকবে। আর বুনু আর ভাইয়ের সঙ্গে কাছে বুনু ভাই খেলা করবে, ওই জন্য বলছে মা বুনু আসার আগে আমি ইয়েটা করে নিই। আর
ভাইয়ের জন্য আমার মন পড়ে থাকবে না, বোনের জন্য আমার মন পড়ে থাকবে।
বুনুর জন্য মন পড়ে থাকবে, ভাইকে সারাদিনও দেখে, তো ওই জন্য বলছে এখন গানটা আমি করে নিই, তারপরে বুনু আসবে, বুনুর সঙ্গে খেলা করবো।
ভাইকে সারাদিন দেখি।
আর এখন আমি রান্না বসিয়েছি, শুধুমাত্র ভাত আর আলু চচ্চড়ি করছি মুড়ি খাওয়ার জন্য। এরপরে ভাই বাজার থেকে আসবে, তারপরে কি রান্না হচ্ছে সেটা তোমাদের দেখাচ্ছি। তরকারি তো কাটা হয়েই গেছে, তো নে তুই শুরু কর। তো দেখো তিতান এখন তোমাদের একটা রবীন্দ্রসঙ্গীত গেয়ে শোনাবে।
নমস্কার, আমি রাজেশ্বরী মুখার্জি। আজ 25শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে আমি একটি রবীন্দ্রসঙ্গীত গাই। এর নাম সব কাজে হাত লাগাই মোরা সব কাজে। সব কাজে হাত লাগাই মোরা সব কাজে, সব কাজে হাত লাগাই মোরা সব কাজে। বাধা বাঁধন নেই গো নেই, বাধা বাঁধন নেই গো নেই, সব কাজে হাত লাগাই মোরা সব কাজে, সব কাজে হাত লাগাই মোরা সব কাজে। দেখি খুঁজি বুঝি কেবল ভাঙি গড়ি জুঝি মোরা, সব দেশেতেই বেড়াই ঘুরি সব সাজে। বাধা বাঁধন নেই গো নেই, বাধা বাঁধন নেই গো নেই, সব কাজে হাত লাগাই মোরা সব কাজে, সব কাজে হাত লাগাই মোরা সব কাজে। পারি নাই বা পারি না হয় জিতি কিংবা হারি, আমরা পারি নাই বা পারি না হয় জিতি কিংবা হারি, যদি অমনিতে হাল ছাড়ি মরি সেই লাজে, যদি অমনিতে হাল ছাড়ি মরি সেই লাজে। আপন হাতের জোরে আমরা তুলি সৃজন করে, আমরা প্রাণ দিয়ে ঘর বাঁধি থাকি তার মাঝে। বাধা বাঁধন নেই গো নেই, বাধা বাঁধন নেই গো নেই, সব কাজে হাত লাগাই মোরা সব কাজে, সব কাজে হাত লাগাই মোরা সব কাজে। নমস্কার। আর আমার এই গানে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করবেন।
তো দেখো ভাই বাজার থেকে চলে এসেছে, আর বাজার থেকে নিয়ে এসেছে চিকেন। কেন অনেকদিন চিকেন খাওয়া হয়নি, অনেক দিন মানে এই যা গরম পড়েছিল না, গরমে চিকেন খাইনি। তো যেহেতু আজ এবার একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, রাতে বৃষ্টি হয়েছে, তো তার জন্য চিকেন নিয়ে আসলাম। আর তার সঙ্গে আছে দেখো চিকেনটা একটু ধোয়া হয়নি এখনও, ধোবো, গরম জল দিয়ে ধোবো। আর এখানে আছে কেঁদুলিটা তরকারি করব সর্ষে দিয়ে আর ইয়ে দিয়ে পোস্ত দিয়ে একটুখানি ঝাল ঝাল করবো। আর এখানে আছে আমের টক। এই হচ্ছে আজকে দুপুরে রান্না। আর দেখো আলু চচ্চড়ি করেছি, কেন আলু চচ্চড়ি যে আগের দিনে ভাত আছে, সে ভাতটা খাবো। আর দেখো এখানে আমের টক।
চলো
2 3 5 4 4 5, পাঁচটা দিন, পাঁচটা দিন। হ্যাঁ। হুম। জল আছে ব্যস্ত।
ঢালো, মাথায় জল ঢালো, ঢালো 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 ঢালো, দেখি কেমন করে চান করে দেখি। ও কি আরাম, ও ঠান্ডা জলে বসতে চান করতে যারা গিয়েছে না, দে বুনুকে চান করে দে। তিতান বস, ছান না, দিদিকে চান করে দাও। কি
তুমি করো, তুমি করো, তুমি করো।
দিদিকে চান করে দাও। নিলে বলো, যেটা ড্রেনটা ছাড়িয়ে দিতে বলবো। তো দেখো আমি চান করে চলে এসেছি, এই সবই চান করে এলাম। তো রান্নার বান্নাও কমপ্লিট হয়ে গেছে। আজকে চিকেনটা কেমন হবে জানি না, এক মাস পর চিকেন রান্না করলাম বাড়িতে, কে লাগবে কিনা। এর আগের দিন সেদ্ধ হয়নি, নুন হয়নি। মিট মশলাটা দিয়ে দিই, তারপর নামাই।
আমার গাড়িটা কই?
কি গাড়ি?
ওই দিক গাড়ির ওই।
রং রং কি রং? কোথা দিয়ে বেড কভার, বেড কভার। মুখে না, মুখে না, মুখে কিছু দেবে না। হাঁকা দেখি,
আমি আগে শেখাবো, তারপর
দে দে এটা দে। ছি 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 ছি। এই রে, এই রে,
এ আমি বাড়ি যাচ্ছি না নি, টাটা। যাবে তো এসো। কাঁদে না, কাঁদে না, চুপ কর, চুপ কর।
আয় আয়, বুনু চলে যাচ্ছে। টাটা দে বুনুকে, টাটা দিয়ে দে।
কখনো তুমি এটাই পড়ে যাবে নাকি? আমি রাতে আর কেউ দেখবে না।
চলো কাকিমা টাটা, কাকিমাকে টাটা করে দাও। এ আয় রে, আয় রে, এ ওদের বলছে আয় রে, আয় রে। নাইটি পরিয়ে বাড়ি চলে যায়, কাছে হলে এক সুবিধা বলো। টাটা।
তুমি যাও, আমার বাবা নিতে আসবে।
সর্বনাশ করেছে রে,
যাচ্ছি, আমার ওটা করে যাচ্ছি।
এ পাপন ঘুমিয়ে পড়বে?
কখন ঘুম করবে?
হ্যাঁ, সামনে চাপিয়ে দাও ওকে।
ও তিতান তো চাওলা হবে না। টাটা।
টাটা।
আবার আসবে, Bye bye.
Bye bye.
ওড়নাটা তোলো, আসবে আবার, আসবে দেখো।
এলাম। দেখতে।
তো দেখো এখন বাজে 11টা বাজে 5 মিনিট বাকি। তো আমার যা চলে গেল, রাতে খাওয়া দাওয়া করেই গেল, মেয়েটাকে নিয়ে চলে গেল। আর সারাদিন যাক ভালোই কাটলো, মেয়েটাকে নিয়ে সত্যি ভালোই কাটলো। কারণ অনেকদিন ধরে আসবে বলছিলো যে গরমের জন্য আসতে পারছিলো না, কারণ প্রচণ্ড যেহেতু আমাদের ঘরে গরম। তো যেহেতু আজকে এসে এলো, যাক সময় কাটানো হলো, বেশ ভালোই লাগলো। তো দেখো অনেকটা রাত হয়ে গেছে, তো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তো দেখো রাখছি, তো চলো দেখা হবে পরে অন্য একটা ভিডিওতে। Good night. আর বাবান তো ঘুমিয়েই গেছে, সারা দুপুর ঘুমায়নি, বুনুর সঙ্গে খেলা করেছে। তো চলো রাখছি, গুড নাইট, টাটা।